আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও। এই দেখতে পাচ্ছ এখানে এগুলো কি বলতো? এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই দেখো, এগুলো হচ্ছে গন্ডার, কিন্তু অনেকগুলো আছে এখানে। এই দেখো এখানেও আছে, আর এখানেও আছে। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা, জল জল খাচ্ছে ওরা, অনেকগুলো আছে ওখানে। না দেখা যায়? হ্যাঁ দেখা যায় তোমারটা? কই? হ্যাঁ ওই তোমার মতনই আমারটাও দেখা যায়।
Hello friends, welcome back to my channel. তো আমি সোনালি, ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আর একটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও আছি ভালোই, তোমাদের ভালোবাসায় আশীর্বাদে চলে যাচ্ছে আর কি। তো দেখো আজকে কিন্তু আমি ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি হচ্ছে একদম রাস্তা থেকে, তাই না? দেখতেই পাচ্ছ তোমরা, একদম ব্রিজ থেকে তোমাদের সুন্দর একটা জায়গা থেকে ইন্ট্রোটা দিচ্ছি ভিডিওর। তো এখানে দাঁড়িয়েছি কেন বলো তো? বেশ একটা দারুণ জিনিস তোমাদের দেখালাম, কতগুলো গন্ডারের ঝাঁক। তো এখানে মানে এসেই থাকে বাইসান গন্ডার দেখাই যায়। তো যখন লোকাল বাসে থাকি না তখন দেখতে পাই, যখন তখন তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ বাস তো আর দাঁড়াবে না। তো বাইকে গেলে এই যে এভাবে সুন্দর শেয়ার করা যায়। তো বাইকে যা গিয়ে মানে বাইকে থেকে ভিডিও করার সুবিধা হচ্ছে এটাই, সৌন্দর্য সুন্দরভাবে ভিডিও করা যায় আর তোমাদের সাথে ভালো মতন শেয়ারও করা যায়, তো দেখতেও বেশ ভালো লাগে, তাই না? তো দেখো তোমাদের দেখাতে পারলাম, বাইকে গেলাম বলে এই যে দেখছি সবাই দেখছে, তাই দাঁড়িয়ে তোমাদেরকেও শেয়ার করতে পারলাম জিনিসটা। তো দেখো জল বেশ ভালোই হয়েছে, বৃষ্টি হচ্ছে তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে।
তো যাই হোক, ওই কি বলে বাড়ির কাজ শেয়ার করতে করতে না মানে আমারও যেরকম বোরিং লেগে যায়, সেরকম তোমাদেরও তো দেখতে ওরকমই লাগে, বোরিংই লাগে। তো আমি চেষ্টা করি বাড়ির কাজের সাথে সাথে একটু ঘোরাঘুরির ভিডিও শেয়ার করতে। তো সব সময় তো হয় না, আগে যেরকম ওই ভিডিওর জন্য এক্সট্রাভাবে বের হতে হতো বাইকে করে, তো এখন আর তা করতে হয় না, কারণ কাজ এই কাজে যেতে হয়, ছেলেকে ওই জায়গায় ভর্তি করেছি, তখন একটা ব্লগও হয়ে যায়, তার মাঝখানে আমি কয়েকটা শর্টও বানিয়ে নিই এইসব জায়গায়, তো দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও বেশ ভালো লাগবে দেখে।
আর পাকাটা না খেলে হয়নি।
বলো আসবো একটু পরে।
হ্যালো।
তো দেখো বন্ধুরা, বোনের বাড়িতে এসেছি, আর বোনের মেয়ের মাথাটা দেখো কিভাবে ফেটেছে।
না তোকে করতে
আর এত গরম পড়েছে, মানে বললামই তো তোমাদের, খুব গরম পড়েছে। আর বোনকে দেখতে পেলে পাকাতে শুয়ে আছে কি করে, মানে এতটাই গরম পড়েছে।
বার্থডে গার্ল কেমন সাজিয়েছে। আমার
আর আজকে বোনের মেয়ের বার্থডে, তো দেখো বেলুন দিয়ে সাজিয়েছে, ওই ছোট্ট করে একটু করবে আর কি। তো এটা হচ্ছে ওর জায়ের ঘর, জায়ের ঘরেই করেছে আর কি।
এই যে আমাদের বার্থডে গার্ল,
আর এখানে দেখো আমার পেছন পেছন ঘুরেই বেড়াচ্ছে আমার বোনের মেয়ে, এই যে লাফাচ্ছে বার্থডে গার্ল, আমি বলছি বার্থডে গার্ল, এই যে, আর ও লাফাচ্ছে।
এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে আমাদের বার্থডে গার্ল।
তো যাই হোক, আমার বার্থডেতে থাকা মনে হচ্ছে হবে না আর কি, ওই যে কেকের জন্য রেডি টেডি করছে, এখন জামা টামা পরাবে, তো আমাকে বাড়িতে ফিরতে হবে।
দেখে ড্রেস করে সাজানো। চলো,
তো সেই জন্য অনেকটা রাত হয়ে গেছে, তোমরা তো জানোই ওই রাস্তাটা কত জঙ্গল গন্ডার, দেখতেই পেলে
তোমরা বার্থডেতে বার্থডে খাইতে এসছো? বার্থডে খাইতে এসছো?
নিমন্ত্রণ করছিল আমাদের।
অনেক জীবজন্তুও বের হয়। তো সেই জন্য দেখো বাড়ির উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি। আর বার্থডেতে থাকতে পারলাম না, মনটাও ভালো নেই, মানে ভালো লাগছে না। তো মানি থাকতে পারবে না, মানি মানি করে চিল্লাতে থাকে, আর আমি বার্থডেতে থাকতে পারলাম না, কি করব বলো। তো যাই হোক, ওই হাতে অল্প কিছু টাকা দিয়ে এসেছি বোনকে, কিছু কিনে দিতে বলছি ওকে। তো দেখো ওদিকে যেতেই আবার গেট পড়ে গেছে, মানে ট্রেন যাবে, তো ট্রেনের জন্য। তো <clears throat> কি বলবো, তো যেটা বলার আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমি বাইকে করে আসলাম, বাইকে করে যাচ্ছি। তো গাড়িতে যখন যাই তখন অল্প স্বল্প তোমাদের সাথে মাঝে সাঝে শেয়ার করি। এই যে ট্রেন যাচ্ছে দেখো। তো আর বাইকে করে গেলে সুন্দর শেয়ার করা যায়, সেই জন্য বাইকে করে যাই। তো এই নিয়ে কিছু মানুষের মাথা ব্যথা আর কি। তো আমি বাইকে করে যাতায়াত করি বেশি, কেন এখন হাঁটাহাঁটি করি না, তো তাদের উদ্দেশ্যেই কিছু বলা আর কি। তো বাইকে করে যাই, তো আমার বাড়ির লোকের বাইকে করে যাই। তো তোমাদের এত মাথা ব্যথা কিসের সেটাই আমি বুঝি না আর কি। তো আমাকে কাজ করতে হয়, কাজের সূত্রে বাইকে করে যেতে হয় আর কি। তো বাড়ির লোকেরই বাইকে যাই। তো তো যাই হোক, যেটা বাদ দাও, আর বলছি তো এখন বলছি কি বাড়ির লোকের বাইকে করে যাব না। তো যাদের মাথা ব্যথা হয় না, ওই যে বাইকে করে যাই, তাদেরকেই বলবো কি যে আমি তো ভিডিও করতে যাব, তো আমাকে একটু বাইকে করে তোমাদের বাইকে করে নিয়ে যেও, তো আমি একটু ভিডিও করতে পারবো। তো বাড়িতে ঢুকতে পারবে তো তোমরা, নেবে তো আমাকে? তো যাই হোক, এটাই বলার আর কি। তো একদমই না, কারো বাইকে কেন যাব, আমার নিজের বাড়ির লোকের বাইকে বাইক আছে, তার সে তার সাথেই আমি যাব, তাই না? সে তোমার দাদা ভাইয়ের বাইক হোক বা আমার দেওরের বাইক হোক, আমার বাড়ির লোক ভাইয়ের বাইক হোক, তাদের বাইকেই যাব, তাই না? আবার দুদিন পর থেকে যাব ছেলের বাইকে করে। তো এই নিয়ে অনেকের সমস্যা আর কি। আমি বাইকে করেই শুধু যাতায়াত করি, তো কেন আমি হেঁটে যাতায়াত করি না? তো মানুষের বলে না, খারাপ জিনিসটাই বেশি ফেমাস হয়, খারাপটাই ভাইরাল হয় বেশি, খারাপ জিনিসটাই মানুষের চোখে পড়ে বেশি। তো যখন লোকাল বাসে যাতায়াত করি তখন সেটা তাদের চোখে পড়ে না, আর হেঁটে যাওয়া আসা করি তখন সেটা চোখে পড়ে না। যখন আমি বাইকে যাই সেটাই তাদের চোখে পড়ে। তো কী আর করা।
তো যেই জিনিসটা যে ভালোবাসে, যার মনটা যেরকম, তো তার সেই জিনিসটাই চোখে পড়বে বেশি। তো দেখো এদিকে বক বক করতে করতে বাড়িও চলে এসেছি।
তো খুবই টায়ার্ড লাগছে, এখন একটু ফ্রেশ হব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। তো চলো শেষ করছি।